নমস্কার ম্যাডাম, আসুন বলুন কি দেখি।
আচ্ছা বলছি, আপনাদের এখানে নাকি এক গ্রামের নোয়া বাঁধানো পাওয়া যাচ্ছে? আমি ভিডিও দেখে আসলাম।
একদমই অবভিয়াসলি দেখিয়ে দিচ্ছি। এক গ্রাম থেকে আমাদের এখানে নোয়া বাঁধানো স্টার্টিং হয়ে যাচ্ছে। ডিজাইন গুলো এক একটা আপনাকে দেখিয়ে দিই কতটা সুন্দর। এটা মাত্র এক গ্রামের মধ্যে রয়েছে। ডিজাইনটা, ছিলে কাটিংটা দেখে নিন।
বাহ, খুবই সুন্দর ডিজাইনটা।
লাইট ওয়েটের মধ্যে এতটা কভারেজ।
তো এটার দাম কত যাচ্ছে?
এটার দাম, এটা লাইট ওয়েটের মধ্যে রয়েছে, এটা মাত্র এগারো থেকে বারো হাজারের মধ্যে আপনি পেয়ে যাবেন, মাত্র এগারো থেকে বারো।
আচ্ছা আচ্ছা। হুম।
তার মধ্যে মুখ আইসির মধ্যেও পেয়ে যাবেন। এটা আড়াই গ্রামের মধ্যে রয়েছে, মাত্র আড়াই গ্রামের মধ্যে। দেখুন কতটা কভারেজ, কতটা ফিনিশিং। আর ছিলে কাটিংটা দেখে নিন, জাস্ট ওয়াও, পরলেও কিন্তু খুব গর্জিয়াস লাগবে।
বাহ, খুবই সুন্দর কালেকশনটা। হুম।
তো কোনটা নেবেন আপনি?
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তোমাদের কালেকশন তোমার খুবই ভালো লাগলো, দেখি আমি একটুখানি পরে।
একদম
খুবই সুন্দর এই কালেকশন গুলো। আচ্ছা, আমাকে এইটা প্যাক করে দাও।
এইটা।
হুম।
আচ্ছা, এটার দাম কিন্তু অ্যাপ্রক্স বলে দিচ্ছি আমি, এটার দাম কিন্তু অ্যাপ্রক্স উনত্রিশ থেকে তিরিশ হাজারের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তুমি আমাকে এটাই প্যাক করে দাও, আমি এটাই নেবো।
ঠিক আছে, একদম একবার দেখে নিন।
আচ্ছা
প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের nine one six hallmark H I D করা, ঠিক আছে?
আচ্ছা।
এই জিনিসটার সাথে কিন্তু তুমি কার্ড পেয়ে যাচ্ছ, উইথ জিএসটি বিলও পেয়ে যাচ্ছ। পরবর্তীকালে তুমি যখন এটাকে এক্সচেঞ্জ করবে বা বিক্রি করবে, তার থেকে কিন্তু গোল্ড ভ্যালু পুরোটাই পেয়ে যাবে সেদিনের দাম অনুযায়ী, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, তো আবার এসো।
হ্যাঁ অবশ্যই, তোমাদের বিহেভিয়ার তোমার খুবই ভালো লেগেছে, আমি অবশ্যই আবার আসবো।
Thank you, আবার এসো।
হুম, thank you, আসছি, হ্যাঁ।
একদম।